বাণিজ্যিক ভিত্তিতে মাশরুম চাষ প্রশিক্ষণ দুই হাজার চব্বিশ মার্চ হচ্ছে হলো মে মাস, আমাদের এক তারিখ থেকে শুরু হয়েছে ইন্ডাস্ট্রিয়ালি মাশরুম চাষ প্রশিক্ষণ। এবং আগত সারা বাংলাদেশ থেকে অসংখ্য উদ্যোক্তা আমরা এখানে দেখতেছি যারা মাশরুম চাষের উপরে হাতে কলমে এবং মাশরুম চাষের উপর যে ক্লাসের মাধ্যমে বিস্তারিত আমরা শেখানোর চেষ্টা করেছি। এবং আমরা একটা স্বপ্ন দেখেছি যে এই উদ্যোক্তারা একসময় মাশরুমের শিল্পকে এই দেশের সম্প্রসারিত করবে এবং একটি শিল্প আকারে প্রতিষ্ঠিত করবে। তো আমরা বিগত অসংখ্য ট্রেনিং এখানে করিয়েছি। আসলে ব্যবসাটা মূলত স্বাধীন, ট্রেনিং নেওয়ার পরে সে নিজের চিন্তায় তার ব্যবসাটাকে কোন দিকে নিবে না নিবে সেই ভালো জানে, তাই না? আমরা তো কাউকে নির্দেশ করতে পারি যে আপনি এটা করেন, এটা নির্দেশ করার কোনো সুযোগ নাই। কিন্তু আপনি আপনি যে মাশরুমটাকে দেখছেন, এটা একটা সম্পূর্ণ ভবিষ্যৎ যে আছে এবং মাশরুম দিয়ে একটি দেশকে যে পরিবর্তন করা যায়, এই বিষয়টাকে আমরা দেখাইছি না? কারণ এদেশের সবথেকে বড় ব্যাপার হচ্ছে কাঁচামালটা সহজলভ্য। আমরা বিগত ট্রেনিংগুলোতে বলেছি, কিন্তু মানুষ আসলে চাকরি কেন্দ্রিক চিন্তা চেতনা, পারিবারিক কিছু জটিলতা রয়েছে, উদ্যোক্তাদের সাপোর্ট দেয় কম, গভর্নমেন্টও দেয় কম, পরিবার কম দেয়, সামাজিক লোক কম দেয়, মানে বাধা আর বাধা। এই বাধা অতিক্রম করে কয়েকজন ব্যক্তি ব্যাঙের ছাতার মতো মাটি ফুটে বেরোয়, তারাই বাবুল আক্তার হয়। আর যারা বেরোইতে পারে না তারা ওই ইতিহাসের অন্যান্য ব্যক্তিদের মতোই থেকে যায়। অতএব আপনার উদ্যোক্তাকেই এই দেশে প্রতিষ্ঠিত করার জন্য আপনাকেই কাজ করতে হবে, নাকি? এবং আমরা সার্বিক সহযোগিতা করতে পারি কি আপনাকে মাদার দিয়ে, টিস্যু দিয়ে, কিছু পরামর্শ দিয়ে, এছাড়া আর কিছু করার সুযোগ আছে? তাহলে আপনার সফলতা করার জন্য আপনার জেলাটা ফাঁকা না? আপনার তো প্রতিদ্বন্দ্বী অনেকেই নাই, তাই না? তার মানে আপনার জেলাগুলো আপনারই, মানে আপনি আপনার মতো করে গঠন করবেন। এখন আপনার কাজটা যদি আমাদের যে সম্পূর্ণ করে দিয়ে আসতে হয়, এটা কি আসলে সম্ভব? সম্ভব না। অর্থাৎ আপনাদের কাজটা আপনাদের করতে হবে। তো এই যে চারটা দিন এই সেন্টারে আপনারা অবস্থান করলেন এবং অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, চাকরিজীবী এসেছেন, বিভিন্ন পেশার মানুষ এসেছেন, অনেক স্টুডেন্ট এসেছেন, এবং আমরা দেখছি সেই খাগড়াছড়ি বান্দরবন থেকেও আমাদের লোক এসেছে, তাই না? তো সব মিলিয়ে প্রশিক্ষণটি আপনাদের কাছে কেমন মনে হয়েছে? ভালো মনে হয়েছে, তাই না? আপনার কাছে কেমন মনে হয়েছে? আপনাদের ওদিকে তো প্রচুর মাশরুমের চাহিদা রয়েছে,
আমার খুবই ভালো লেগেছে এই
এটা দিয়ে একটা শিল্প ইন্ডাস্ট্রি দাঁড় করানো সম্ভব?
অবশ্যই সম্ভব।
এর কাঁচামালটা খুব সহজলভ্য, তাই না? আমাদের আশপাশে যেগুলো নষ্ট করি সেগুলো কাজে লাগাইতে হবে। এখন বড় বড় কোম্পানিগুলো দেখেন এটা নিয়ে কোনো ভাবতেছে না, কিন্তু ভাবার সময় চলে আসছে। কারণ বাংলাদেশের খাদ্য নিরাপত্তা কোনো একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জিং জায়গা, এবং করোনার সময় একটা জিনিসগুলো বুঝিয়ে দিয়েছে যে আপনার খাবার আপনাকে উৎপাদন করতে হবে, এবং সেই দিনটা খুব বেশি দূরে না, খুব সামনে চলে আসছে যে আপনাকে উৎপাদন করে কেউ খাওয়াবে না, বরং আপনার সবজি, আপনার ফসল আপনাকে উৎপাদন করে খেতে হবে। এবং মাশরুম হচ্ছে সেই দৃষ্টিতে সকল ফসলের সেরা বলা হয়, কারণ সুপার ফুড খাবার পৃথিবীতে যতগুলো আছে মাশরুম সেই তালিকায় সবার সেরা। কারণ মাশরুমের vitamin and minerals, protein, carbohydrate, চর্বিহীন, অসম্পৃক্ত চর্বি, তারপরে হচ্ছে আপনার সবই আছে মাশরুমে, তাই না? তো আপনি আসছেন বরিশাল মুলাদী উপজেলা থেকে, এবং সাথে আপনার সহধর্মিণী নিয়ে আসছেন এবং আমরা কৃতজ্ঞতা স্বীকার করি যে আপনি দুজনকে একসাথে নিয়ে আসছেন, কারণ আমাদের দেশে কোনো একটা প্রতিবন্ধকতা, স্বামী যেটা পছন্দ করে স্ত্রী করে না, স্ত্রী যেটা পছন্দ করে স্বামী করে না, কিন্তু আপনার দুজন একসাথে একই কেন্দ্রিক চিন্তা যেহেতু, সেই ক্ষেত্রে আশা করি অসুবিধা হবে না, তাই না? তো আপনার কেমন লাগছে এইটা ট্রেনিংটা?
যে আমার খুবই ভালো লাগছে। আমি একজন ফার্মাসিস্ট। আমি এই মাশরুম সম্পর্কে বিস্তারিত জানছি যে এটা আমাদের যে ডায়াবেটিক্স এবং হার্টের সমস্যা আছে, আমাদের দেশে বহু পেশেন্ট আছে, তাদেরকে যদি আমরা এটা উৎপাদন করে খাওয়াইতে পারি তাহলে আমাদের একটা বিশাল মার্কেট সৃষ্টি হবে এবং এটা উৎপাদন করার জন্য যে কাঁচামালের প্রয়োজন সেটা আমাদের খুবই সহজলভ্য। এই জন্য আমি এই ট্রেনিংটি নিয়েছি।
মাশরুম সব থেকে বেশি উপকার কাদের জন্য?
ডায়াবেটিক্স এবং হার্টের রোগীদের জন্য এবং সুস্থ মানুষের জন্য, সুস্থ মানুষের জন্য খুবই ভালো।
যদি তার থেকেও তার থেকেও যদি উপকারী বলি কাদের জন্য? সুস্থ মানুষের জন্য। অ্যাকচুয়ালি মাশরুম হচ্ছে একটা সবজি, সুস্থ মানুষের খাবার। আমরা রোগীকে আমরা বলতেছি যে রোগের জন্য কাজ করে, কিন্তু সব থেকে বেশি কাজ করে যা সুস্থ মানুষ, তা রোগী হতে দেয় না, ইমিউনিটি পাওয়ার সিস্টেমকে ডেভেলপ করে। আমরা দেখছি একজন মা, সে তার বাচ্চাকে নিয়ে সে এই ট্রেনিংয়ে অবস্থান করছে। তো কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
অনেক ভালো লাগছে, তাই না?
জি, আমি যেটা আশা করছি তার থেকে অনেক বেশি পেয়েছি এখানে।
পেয়েছেন, তাই না? কিন্তু কথা হচ্ছে যে এই কাজটাকে আপনার শিল্পতে রূপান্তরিত করতে হবে, তাহলে এই ট্রেনিং সার্থক হবে, তা নাহলে আপনার এই ট্রেনিংটা খুব সার্থক হবে না।
জি।
আমরা এরকম ট্রেনিংগুলো অনেক দিচ্ছি এবং এটা চলমান থাকবে, ট্রেনিং হতেই থাকবে। হবে দেখা যাবে যে কোনো একজন ব্যক্তি এরকম আস্তে আস্তে করে একটি শিল্পকে যখন জাগিয়ে ফেলবে, তখন হয়তো বা আপনারা আফসোস করবেন, আমিও একদিন ট্রেনিং করছিলাম। যেমন আমাদের মাগুরার সাকিবুল হাসানের কথা যদি বলি, অনেকে বলে ওর সাথে আমিও একসময় খেলছি, ওইরকম খেলে লাভ নাই যদি আপনি সেই লেভেলের না খেলেন, তাই না? ওইরকম খেলা অনেকেই খেলে। অনেকে বলে বাবুল যখন শুরু করছে তখন আমিও শুরু করছিলাম, কিন্তু ওইটা করে তো লাভ নাই, ধরে রাখতে হবে। একটি শিল্প নিয়ে কাজ করতে গেলে অনেক প্রতিবন্ধকতা আছে, অনেক বাধা আছে এবং অনেক চ্যালেঞ্জিং আছে। এবং বড় চ্যালেঞ্জিং হচ্ছে আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন এবং আমাদের দেশের অর্থনৈতিক অবস্থাও একটা ব্যাপার, যে আপনি একটা ব্যবসা করতে গেলে আপনার পুঁজি লাগবে, পুঁজি ছাড়া রুজি হয়? আসলে হয় না। তো সেই ক্ষেত্রে আপনার উদ্যোগ নিলেই হবে, অল্প দিয়ে শুরু করেন, কিন্তু আপনার লক্ষ্য থাকতে হবে। এবং আমার ট্রেনিংয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতরে একটি ইনফরমেশন ছিল যে আজকের থেকে যেন আপনার একটা মিনিট যেন নষ্ট হয় না জীবনে, তাই না? একটা মিনিট যেন নষ্ট না হয়, একটা ঘন্টা যেন নষ্ট না হয়, এবং যে কোনো কাজের পাশাপাশি আপনি নিজেকে সম্পৃক্ত রাখবেন এবং আপনার লক্ষ্য থাকতে হবে যে আপনি একটা ভালো কিছু করবেন, যে জায়গা থেকে আপনি নেতৃত্ব দিবেন, এবং আপনি এই পৃথিবীতে এসেছেন মানব কল্যাণের কাজের জন্য এবং আল্লাহর ইবাদত করার জন্য। তা আপনি যদি কর্ম এবং ধর্ম দুইটা করে পাশাপাশি, তা আপনাকে যদি কর্ম ভালো নয় তা ধর্ম ঠিক মতো করতে পারবেন না, নাকি? আর মাশরুম দেখেন সব দিক থেকে আপনারা ফ্যামিলিকে দিয়ে কাজ করাইতে পারবেন, সন্তানকে দিয়ে কাজ করাইতে পারবেন, নিজে করতে পারবেন। চাকরি যারা করেন তাদেরকে বলবো চাকরি করেন, অসুবিধা নাই, কিন্তু চাকরির পাশাপাশি আরেকটি সেক্টর তৈরি করেন যাতে একসময় চাকরির জন্য আপনি না করে ওই জায়গায় আরেকজনকে দিতে পারেন। তাহলে কী হবে, চাকরি ভালো কিন্তু আজীবনের জন্য বেটার না, কিন্তু চাকরিকে একেবারে অবহেলা করা যাবে না। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদের। এই ব্যাচে আমরা সবার ভিতরে একটা স্পিরিট দেখতে পেয়েছি এবং সবাই দেখছি একেবারে সে তারুণ্যের যে শক্তি বলা হয় সেই শক্তির জন্য মাঝে ফেটে পড়তেছে। আমার মাঝে খালি বাড়ি পর্যন্ত যাওয়ার আগেই কি মাশরুম চাষ শুরু করে দেয় কিনা এই একটা টেনশনে আছি। তা যাই হোক, আপনার বাড়ি যাই শুরু করেন, আর যত বাধাই আসুক না কেন নেগেটিভ জিনিস ভাববেন না। নেগেটিভ মানুষকে হতাশায় নিয়ে যায়, এক সময় তাকে বেকারত্বে নিয়ে যায়। নেগেটিভ ভাবা যাবে না, বরং ইতিবাচক চিন্তা করুন এবং সঠিকভাবে কাজ করুন, ইনশাল্লাহ আপনার সফলতা আসবেই। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনাদের শুভকামনা, সবাই বাড়িতে ফিরে যান সেই সুন্দরভাবে সেই প্রত্যাশা, এবং মাশরুমের সাথে লেগে থাকেন সেই প্রত্যাশা। ড্রিম মাশরুম সেন্টার এই বছর থেকে, অর্থাৎ এই মাসের থেকে, মে মাসের থেকে ব্যাপক পরিমাণে মাশরুম উৎপাদনের পদক্ষেপ নিয়েছে। প্রতিদিন এক টন মাশরুম প্রোডাকশন করবে, তার ক্যাপাসিটি আপনারা দেখছেন, এবং পর্যায়ক্রমে এটা দশ টনে যাবে, এবং এটা ক্যান ব্যবস্থাপনা সব ব্যবস্থাপনা হাতে নেওয়া হয়েছে। আপনারা দেখছেন লিকুইড কালচার কী পরিমাণে করা হচ্ছে। কেউ করুন না করুক, ড্রিম মাশরুম সেন্টার এখন থেমে থাকবে না। তবে আপনারা যদি তার সাথে লেগে থেকে কাজটা আগাইতে পারেন, আমাদের পক্ষ থেকে আপনার সার্বিক সহযোগিতা সর্বদাই থাকবে। মাঝখানে আমাদের উৎপাদন সেক্টরটা বন্ধ ছিল, আমরা অনেক সহযোগিতা করতে পারি নাই, কিন্তু আপনার উদ্যোগ থাকলে আপনি সেন্টার থেকে হোক অন্য জায়গার থেকে হোক আপনার ব্যবসাটা আপনি পরিচালনা করে রাখতে পারতেন, পারতেন কি না? কিন্তু আপনার নিজেরও তো চেষ্টা থাকতে হবে। তো ইনশাআল্লাহ দেখা হবে সবাইকে আগামী সেই বিজয় মেলায়, হাতে হাত রেখে আমরা এই মাশরুমের জয়ের একটা শপথ নিব এবং মাশরুমকে সর্বশীর্ষে উঠাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবার জন্য শুভকামনা রইল। হ্যাঁ হ্যাঁ।